ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে <clears throat> তোমাদের সামনে চলে এলাম। তা বোনের বাড়ি আজকেই লাস্ট নেমন্ত্রণ। তা আজকে হচ্ছে মৎস্যমুখী, মানে কীর্তনের পরে একটু মাছ খাওয়া, যেহেতু 5 দিন ধরে নিরামিষ খাওয়া চলছিল, তাই আজকে মৎস্যমুখী, তাই আজকে মাছ খাওয়াবে। তা চলো আজকে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো আমার ছোটো মাসির ছেলে,
হাই ফ্রেন্ড,
স্নান টান করে ও রেডি হয়ে গেছে, এখন যাবে
কে বল?
দিদি বাড়ি যাবে। আর আমার মাসি দেখো এখন সাজুগুজু করছে। এই দেখো স্নান টান করে মাথা শ্যাম্পু ট্যাম্পু করে এখন একটু সাজুগুজু করছে, পুরো ফ্রেশ হয়ে নিয়েছে, একটু কাজল পরে নিল, সিঁদুরটাও পরে নিল। কিছু বলবি? আর এদিকে আমার বড় মেয়ে দেখো পুজো দিতে বসে গেছে, পুজো দিচ্ছে স্নান টান করে পুজো দিচ্ছে।
আর আমি এখন আপনার সঙ্গে খেলছি।
এখন আমার বড় মেয়ে পুজো দিচ্ছে কদিন ধরে, যেহেতু ওর কলেজ নেই তার জন্য ওই দিচ্ছে। তাই চলো ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো ভিডিওটা। বাবা আমার গলায় কি হয়েছে কি জানি, করেই যাচ্ছি। তা চলো ভিডিওটা পুরো দেখো, আশা করছি ভিডিওটা ভালোই লাগবে তোমাদের। টাটা। পড়েছি এই যে আমার মাসি মেসেজ আসলো আমার ফোনে। প্লিজ দেখো আমরা বেরিয়ে পড়েছি, বোনের বাড়ি চলে যাচ্ছি। দেখো বৌদিরাও যাচ্ছে, মৎস্য মুখ করতে যাচ্ছে এরা, মৎস্য মুখ। কালকে খিচুড়ি নিয়ে এসছে, সেই গামলা নিয়ে যাচ্ছে বৌদি। বৌদির কোনো লজ্জা সরম নেই, গামলা নিয়ে রাস্তা দিয়ে এরমভাবে বেরিয়ে চলে এসছে, ঠিক আছে? মানে গামলাটাকে মানুষ একটা প্লাস্টিকে বা ব্যাগে নেয়, কি জানি কেমন মানুষ। আমি এদের বুঝিয়ে বুঝিয়ে পারি না, বুঝিয়ে বুঝিয়ে পারি না। এই বৌদি দেখো সব প্লাস্টিকে নিয়ে নিয়েছে, ও নিজে খিচুড়ি কিন্তু সব প্লাস্টিকে নিয়েছে। বড় বৌদির বুদ্ধি শুদ্ধিটাই আলাদা, সত্যি কথা বলতে।
হ্যাঁ,
আর এই ছোটটার কোনো বুদ্ধিই নেই, গামলা হাতে করে মাথায় করে নিয়ে চলে গেছে।
করেছে বুদ্ধিতে পিএইচডি করেছে জানো।
চলো ওর বুদ্ধি আলাদা।
ওর বুদ্ধি আলাদা,
আমার মাসির মুখে কোনো কথাই নেই,
আরে আমার ননদের সবসময় শয়তানি শয়তানি বুদ্ধি।
কি সব বলছে আমাকে শয়তান বলছে, আপনারা বলুন সব বলছে। বকা দিন তো আমার বৌদিকে, বকা দিন। আমরা চলে এসেছি। টিকিট কেটেছে, বলছে 600 টাকা হলেই হবে।
আমার। হ্যাঁ, 600 টাকা হলেই হবে।
আর 1 কোটি হলে আরো ভালো।
না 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 না, অত তোর জেঠির অত লোক।
সব টিকিট কাটার নেশা হয়ে গেছে এই বৌদির আর এই বৌদির, শুধু আমারই বাদ।
দেখছো কিরকম বদমাশ মেয়ে।
গাইস তোমরা সত্যি কথাটা শুনবে?
ঝিলিক দিদি চলে এসেছে।
করবো মাথা ঘামিয়ে কি করবো?
ঝিলিক দিদি কি ছেলের কলেজই দেখেনি কোনোদিন আজ পর্যন্ত, এদিকে ছেলে চাকরি পেয়ে গেছে কলেজ ছেড়ে, অবস্থা দেখো।
হ্যাঁ, ছেলের কলেজে।
কেন নামটা জানো তো?
হ্যাঁ হ্যাঁ, নাম
নামটা
কি নাম, কি
জানি কলেজের,
কি বল?
নাম বলো তো?
বিএসবিসিএ কলেজ।
না ভুলবো।
ও ভালো হয়ে গেছে এখন।
আমরা এখন আহারে যাচ্ছি গাইস, দেখো এই দেখো সবাই যাচ্ছে, নামছে।
আমরা এখন খেতে যাচ্ছি।
এই দেখো আমার বৌদিরা বসে পড়েছে, কোথায় বসেছে আমার বৌদি দেখো, সবাই বসে পড়েছে দেখো।
পাশে জায়গা করে দেওয়া হয়েছে।
এখন এখানে চেয়ার পাতা হচ্ছে।
আমার মাম্মাম বসেছে দেখো বাবু হয়ে। দেখো আমরা খেতে বসে গেছি সবাই। ফুস করছে এরা, ফুসফুস করে। দেখো ভাত পড়ে গেছে আমাদের থালায়, ভাত পড়ে গেছে।
দুই বৌদির এখনো পড়েনি।
দুই বৌদির এখনো পরে, ওরা বলছে পরে খাবে।
আমার ননদ দিয়েছি, এটাই আমাদের হবে।
ঠিক আছে।
ননদেরটা ভাগ করে খাও।
দেখো আমার বোন এখন পরিবেশন করছে, ভাত দিচ্ছে দুই বৌদিকে।
আর দিস না দিস.
এই বৌদিরা লাগবে না, ওটুকু হয়ে যাবে। বৌদি কিছু বলো। বৌদি রাগ করছে না তো আবার? তুমি রাগ করছো না তো?
হ্যাঁ না রে মা, তুই খা, তুই খেলেই আমাদের পেটটা ভরবে।
কত ভালোবাসে আমাকে। দেখো দেখো ডাল, ডালের সঙ্গে দেখো আলু চিপস
এলাম আমি আমার
বলছি বাসু খুব উড়ছে।
হচ্ছে, ছ্যাঁচড়ার তরকারি মাছের মাথা দিয়ে, কাতলা মাছ, কাতলা মাছ, এই যে মাম্মামের মাছ,
পুরো পাতা জুড়ে গেছে।
পার্শে মাছ। খা খা বাসু খা, বাসু খা।
এ বলছে মান্টু দিদি জয় হোক।
পার্শে মাছ বাসু খাচ্ছে দেখো, বাসু তো প্রিয় পার্শে মাছ। চাটনি পাঁপড়। তুমি আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
পেঁয়াজ আনতে বললো।
ওই যে ওনাদের একটু ফালি দিয়ে দিতে।
গাইস দেখো আমার বৌদি এখন জল পরিবেশন করছে, গ্লাসই গুলতে পারছে না আমার বৌদি।
গেলাস খোলেই না, খোলেই না।
ছ্যাঁচড়াটা খুব সুন্দর হয়েছে।
সত্যি রান্না খুব সুন্দর হয়েছে।
রান্নাটা সত্যি ভালো হয়েছে, সব কটা রান্না।
গাইস আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, খুব ভালো খেলাম। রান্না সত্যিই খুব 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 ভালো হয়েছে, সে বলার মতন না। এই দেখো আদি খাচ্ছে এখানে,
ওই দেখ বড় বাড়ি তোকে দেখাচ্ছে, ভূত যাচ্ছে।
আদি এখন খাচ্ছে। কি হয়েছে, আমরা এখন বাড়ি যাবো। হ্যাঁ এখন বার করবি না বলো, আমার একটু বকা তো। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। রান্না সত্যি এত ভালো হয়েছে, এত হয়েছে বলার মতো না। রান্নাগুলো সত্যিই খুব ভালো হয়েছে। যেমন ডাল উচ্ছে দিয়ে ডাল করেছে, ডালের সঙ্গে আলু চিপস করেছে, আর হচ্ছে একটা ছ্যাঁচড়া করেছে, আর একটা আছে, আর মাছের মাথা দিয়ে তেল ফেল দিয়ে, আর হচ্ছে কাতলা মাছ করেছে, আর পার্শে মাছ, বড় বড় পার্শে মাছের ঝাল করেছে, চাটনি, পাঁপড়, মিষ্টি। চলো গাইজ দেখো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা। ওই যে আমার মা আসছে, মাসি আসছে, আমার মেয়ে আসছে, সবাই আসছে পেছনে, এখনও গলির মধ্যে। কি আমরা, আমার মা বক বক করেই যাচ্ছে, আমার মায়ের বক বক আর শেষ হবে না কোনো। এখন খালি বক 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 করেই যাবে, পাগল হয়ে গেছে।
গাইস দেখো আমার বৌদির বাড়ি এটা, তোমরা একটু দেখে নাও।
আসো কাকিমা, আসো, মাসি আসো।
এই যে আমার বড় বৌদির বাড়ি যাচ্ছি, ঘরে ঢুকছি এখন। এই তোর জুতো বাইরে রাখ। দেখো আমার বৌদির ঘরে এসেছি আমরা, বৌদির ঘরে চলে এসেছি আমরা। বৌদির সন্তোষী মা দেখো কি সুন্দর। আমরা এখন বৌদির ঘরে এসেছি, এসে বসে সবাই গল্প করছি। দেখো বৌদির ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এই দেখো মাসি।
হ্যাঁ মা,
গরমকালে খুব আরাম। দেখো কত স্যানিটাইজার দিচ্ছে, ওর ছেলে গিফটে পায়, তাই আমার মাকে দিল 4 বোতল। বৌদির বাড়ি অনেক গল্প করলাম, অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। এবার আমাদের বাড়ি যাচ্ছি, এখন তো একটু টায়ার্ড লাগছে, ভীষণ ঘুম পাচ্ছে। এই দেখো আমার মা স্যানিটাইজার ব্যাগে ঢোকাচ্ছে, দেখো। চলো চলো যাই, টাটা টাটা বোধে।
এই জল শেষ করে দিয়েছে, এক জার জল।
দেখো আমরা বাড়ি চলে এসেছি, ভীষণ ঘুম পাচ্ছে, এবার একটু ঘুমাবো, ঘুমালে শরীরটা একটু ভালো লাগবে। আবার বিকেলে সবাই আসবে। চলে এসেছি, হাঁপিয়ে গেছি, যা ওরা ওই ঘরে একটু বসে নি। উফ, তিনতলা উঠলে না হাঁপিয়ে যায়। চল মাসি দাঁতটা দিয়ে দিই, গলাটা পুরো শুকিয়ে গেছে। তাহলে আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে ভিডিওটা বেশি বাড়বো না, বেশি বড় করলে তোমাদেরই ভালো লাগবে না দেখতে, স্কিপ করে করে দেখবে তোমরা, তাই ছোটোটাই ঠিক আছে। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বকবক এখানেই শেষ। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। টাটা।